আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের 3 থেকে 5 বছরের স্কুলগামী সন্তানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হলো, তাকে কি প্রথাগত স্কুলে পাঠাবো নাকি বাড়িতে শিক্ষা শুরু করব। আজকের ভিডিওতে আমরা তুলনামূলকভাবে দেখব কোনটা ভালো এবং কিভাবে আপনি আপনার সন্তানের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন এবং 3 থেকে 5 বছর শিশুদের প্রি স্কুল শিক্ষার উপর আরও তথ্যবহুল ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমে আমরা জানব প্রথাগত স্কুলের সুবিধাগুলো কি কি। প্রথাগত স্কুল বলতে আসলে যেসব প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, অর্থাৎ আমরা প্রি স্কুল সেগুলোকে বলতে পারি, নার্সারি স্কুল বলতে পারি, প্লে স্কুল বলতে পারি, ডে কেয়ার বলতে পারি। অর্থাৎ 3 থেকে 5 বছরের শিশুদেরকে প্রি স্কুলিং এর জন্য যেসব প্রতিষ্ঠানগুলোতে পাঠাই সেগুলোকে এখানে প্রথাগত প্রি স্কুল বলে বোঝাতে চেয়েছি। আমি এখানে উল্লেখযোগ্য 4টি সুবিধার কথা এই প্রথাগত স্কুলের জন্য তুলে ধরব। প্রথমত হচ্ছে শিশুর সামাজিক দক্ষতা শেখা, কারণ স্কুলে এসেই শিশুরা অন্য বাচ্চাদের সাথে, তাদের সমবয়সী যেসব বাচ্চা রয়েছে তাদের সাথে মিশতে পারে, খেলতে পারে, সামাজিক যেসব ইন্টারাকশন আছে সেগুলো তাদের মধ্যে হয় এবং সেখান থেকে তাদের সামাজিক দক্ষতা গড়ে ওঠে। দ্বিতীয়ত হচ্ছে নিয়মিত রুটিন ফলো করা এবং শৃঙ্খলা তৈরি হওয়া, এটাও প্রি স্কুলের একটি সুবিধার অন্যতম দিক। তৃতীয়ত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে পেশাদার শিক্ষকের দিক নির্দেশনা পাওয়া, যে নির্দেশনাগুলো স্কুল ছাড়া আসলে অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। এখানে পেশাদার ট্রেন্ড আপ শিক্ষকরা থাকেন, শিশুদেরকে স্টেপ বাই স্টেপ যে শিক্ষাদানগুলো করান সেগুলো কিন্তু এই প্রি স্কুল ছাড়া অন্য কোথাও আমরা শিশুর জন্য নিশ্চিত করতে পারি না। আর চতুর্থত হচ্ছে ভিন্ন ভিন্ন শিখন উপকরণ ও খেলাধুলার সুযোগ পাওয়া, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক প্রথাগত স্কুলের জন্য। যেমন শিক্ষা উপকরণগুলো রয়েছে, একটি স্কুলে কিন্তু অনেক ধরনের শিক্ষা উপকরণ থাকে, শিশুর চাহিদা অনুযায়ী শিক্ষকরা সে শিক্ষা উপকরণ শ্রেণীকক্ষে নিয়ে আসেন এবং সেগুলোর মাধ্যমে শিশুদেরকে শেখান। এছাড়াও প্রথাগত স্কুলে খেলার মাঠ থাকে, সেখানে শিশুরা একে অপরের সাথে খেলাধুলার সুযোগ পায়।
এবার আমরা বাড়িতে শেখানোর সুবিধাগুলো নিয়ে আলোচনা করি। বাড়িতে শেখানোর সুবিধাগুলো হচ্ছে, বাড়িতে শিশুরা অভিভাবকের সরাসরি ভালোবাসা ও মনোযোগ পেয়ে থাকে, যেটা হয়তো স্কুলে থেকে সম্ভব না, কারণ স্কুলে শ্রেণীকক্ষে বাবা মারা উপস্থিত থাকার কোনো সুযোগ থাকে না। দ্বিতীয়ত হচ্ছে সেখানে সময়ের কোনো বাধা নেই। যেমন ধরুন আপনি আপনার শিশুকে কোনো একটা বিষয় হয়তো 10 মিনিট পড়াতে পারেন, অথবা 15 মিনিট অথবা 30 মিনিট পড়াতে পারেন। প্রথাগত স্কুলে কিন্তু এটা একটা নির্দিষ্ট সময়ে প্রত্যেকটি সাবজেক্টের জন্য বেঁধে দেওয়া হয়। বাড়িতে সুবিধা, আপনি টাইমগুলোকে ফ্লেক্সিবল রাখতে পারেন। বাড়িতে শেখার আরেকটি বিষয় হচ্ছে শিশুর নিরাপদ পরিবেশে থাকা। এই নিরাপত্তা নিয়ে অধিকাংশ অভিভাবকরাই একটু শঙ্কিত থাকেন যখন প্রি স্কুলে শিশুরা যায়, কারণ ছোট্ট একটি বাচ্চা, বাবা মারা অনেক দুশ্চিন্তায় থাকেন বা চিন্তিত থাকেন সে কি আসলে নিরাপদে রয়েছে কিনা। যদিও প্রথাগত স্কুলের শিক্ষকরা শিশু নিরাপত্তা বিধানে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে থাকেন, তারপরেও বাবা মায়েদের মনে একটি শঙ্কা থাকেই। বাড়িতে শেখার আরেকটি সুবিধা হচ্ছে শেখার যে বিষয়বস্তুগুলো আছে সেগুলোকে আপনি আপনার মতো করে নির্বাচন করে নিতে পারেন শিশুর চাহিদা অনুযায়ী। বাড়িতে প্রি স্কুলিং করার আরেকটি সুবিধা হচ্ছে শিশুরা বাবা মায়েদের সাথে সর্বোচ্চ সময় কাটাতে পারে। বাবা মা ও শিশুর মধ্যে একটি মজবুত বন্ডিং তৈরি হয়, যেটা পারিবারিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এবার আসুন আমরা প্রথাগত স্কুল ও বাড়িতে প্রি স্কুলিং এর দুটোর মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করার চেষ্টা করি, যেন আপনি আপনার শিশু সন্তানের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যেমন ধরুন, স্কুলের মাধ্যমে সামাজিক দক্ষতা বাড়ে, অন্যদিকে বাড়িতে পারিবারিক মূল্যবোধ শেখানো যায়। দুটো জিনিসই কিন্তু শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে স্কুলের শৃঙ্খলা শেখে, অন্যদিকে বাড়িতে শেখে স্বাধীনভাবে চিন্তা করা। তাহলে আপনি এবার ভাবুন কোনটা ভালো বা কোনটা খারাপ। আসলে এককভাবে কোনোটাকে ভালো বা খারাপ বলার কোনো সুযোগ নেই, বরং পরিস্থিতি ও পারিবারিক পরিবেশের উপর নির্ভর করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কমেন্টে জানাতে ভুলবেন না তুলনামূলকভাবে আপনি আপনার 3 থেকে 5 বছরের শিশু সন্তানের জন্য কোন মাধ্যমটাকে ভালো বলে মনে করছেন। এবার আমি বাড়িতে শেখানোর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করে থাকি। যদি আপনারা কোনো অভিভাবক বাড়িতে প্রিস্কুল শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে শুরু করার জন্য এই টিপসগুলো আপনার অনেক কাজে আসতে পারে। টিপস নাম্বার 1, শিশুকে দৈনন্দিন কাজের সাথে যুক্ত করুন।
টিপস নাম্বার 2 হচ্ছে পড়াশোনার সাথে খেলার সমন্বয় করুন। তৃতীয়ত হচ্ছে ছোট ছোট রুটিন তৈরি করুন এবং চতুর্থত হচ্ছে বয়স অনুযায়ী সহজ কার্যক্রমগুলো শুরু করুন। এছাড়াও কমেন্টে জানাতে পারেন বাড়িতে প্রিস্কুলিংয়ের জন্য আপনার আর কি কি সহযোগিতা প্রয়োজন হতে পারে। আপনি যদি বাড়িতে আপনার সন্তানের জন্য প্রিস্কুল শিক্ষার পূর্ণাঙ্গ পরিকল্পনা চান, তবে আমাদের তৈরি করা বাড়িতে প্রিস্কুল শিক্ষা অভিভাবক গাইড নামক একটি ইবুক আপনি পিডিএফ আকারে সংগ্রহ করতে পারেন, যা আপনার জন্য চমৎকার সহায়ক হবে। ইবুকের লিঙ্ক নিচে ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পাঠশালা প্রিস্কুল চ্যানেলের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।